পিজ্জা। ওকে, ঠিক আছে। সো খেয়ে দেখা যাক এটা কেমন টেস্টি। হয়তো বা এটা রেস্টুরেন্ট না, বাট এটা যদি আপনি চোখ বুজে খান, মানে যে কোনো জায়গার থেকে, মানে যে কেউ খেলে বলবে যে এটা রেস্টুরেন্টের পিজ্জা। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো চলে গেলাম আমরা পিজ্জা খেতে। ইয়েস, সো দেখতে পাচ্ছেন আমাদের পিজ্জা রেডি হচ্ছে। তো খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের পিজ্জাটা রেডি করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করা যায় পিজ্জাটা অনেক টেস্টি হবে আর খেতেও দারুণ মজা হবে। সো দেখতে থাকুন। তো খেয়ে দেখি 200 টাকার পিজ্জাটা কেমন হবে। টাকা তো ইম্পর্টেন্ট না, টেস্ট। তো এটার কোয়ালিটি বা টেস্ট ভালো হলে অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই এসে খেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন আমাদের পিজ্জাতে কতখানি চিকেন দিল। ওয়াও, আমার তো দেখে এখনই কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছা করছে। সো ওয়াও, চিজ এখন যেটা দিচ্ছে এটা হচ্ছে চিজ। সো দেখতেই পাচ্ছেন কতখানি চিজ দিল। চিজ কিন্তু অনেক ভালো লাগে, অনেক টেস্টি লাগে চিজ দিলে, ঠিক আছে। সো তারপরে হচ্ছে আরও অনেক রকম, এটা হচ্ছে ক্যাপসিকাম দিচ্ছে, তারপর আরও বিভিন্ন রকম জিনিস দিয়ে কিন্তু আমাদের পিজ্জাটা এখন দিয়ে দিল আগুনের ভেতরে, ঠিক আছে। এখন 5 মিনিট ওয়েট করতে হবে। আমার বউ হয়ে গেছে। এই যে আমাদের পিজ্জা রেডি। দেখি দেখি পিজ্জা রেডি দেখাও বাবু। এই যে আমাদের পিজ্জাটা রেডি। ওকে করো। হয়নি এখনো? আচ্ছা, এখনো রেডি হয়নি, আবার দিয়ে দিল। আর ওই যে আমার বউ পিজ্জা খাওয়ার জন্য একেবারে উথাল পাথাল করতেছে। এটা হচ্ছে আমাদের পিজ্জা। ওকে, সো পিজ্জাটা তৈরি করার ইয়াটা কিন্তু অনেক জোস ছিল। টেবিলে দিয়ে আসো। ওকে, ফাইনালি আমাদের পিজ্জাটা রেডি। এটা হচ্ছে আমাদের পিজ্জা। তো ওভারঅল দেখে তো মনে হচ্ছে অনেক টেস্টি হবে, তো খেয়ে দেখা যাক। ইয়েস, ফাইনালি আমাদের পিজ্জাটাও চলে আসছে। এটা হচ্ছে আমাদের পিজ্জা, ঠিক আছে। সো খেয়ে দেখা যাক এটা কেমন টেস্টি। খাও
হুম। কোথায় চলে গেলে?
খাও খাও।
গরম, অনেক গরম।
সো মনে হচ্ছে অনেক টেস্টি হবে পিজ্জাটা, অনেক গরম।
হ্যাঁ,
আহ কেমন?
খারাপ না, ভালো।
সো ও যখন মানে ও এতটা খুদবুদে, ও যখন বলছে ভালো, তখন মনে হচ্ছে টেস্টটা আসলেই ভালো। সো খেয়ে দেখা যাক। আমার কেমন লাগছে পিজ্জাটা? পিজ্জা কেমন লাগতেছে? ভালো লাগছে?
ভালো লাগছে, অনেক বেশি ভালো এমনটাও না, কিন্তু ভালো লাগছে, খারাপ না।
Not bad, but এতটাও যে টেস্টি সেটা না, বাট ওভারঅল গুড।
সস না, সস দে।
স্ট্রিট ফুড যে এতটা টেস্টি হতে পারে আপনি না খেলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? পিজ্জা অসাম।
রেস্টুরেন্টের মতোই।
শুধু আমরা যেখানে বসে আছি হয়তো বা এটা রেস্টুরেন্ট না, বাট এটা যদি আপনি চোখ বুজে খান, মানে যে কোনো জায়গার থেকে, মানে যে কেউ খেলে বলবে যে এটা রেস্টুরেন্টের পিজ্জা, তাই না? এতটা টেস্টি,
এই কি আছে?
সত্যি অসাম।
কি এটা কি জিনিস? ক্যাপসিকাম না কি?
তোমার হাতে নাও।
দাঁড়াও, সস লাগাই।
সো পিজ্জা টেস্টের বাইরে গেল, সত্যি অসাম।
এই আমার ক্যাপসিকাম।
মানে ও খাইতে গেলে জামাই পড়বেই, আর এটা আমার সব থেকে অসহ্য, সব থেকে অসহ্য। মানে খাইতে গেলে দেখেন আবার জামাই ফেলাই দিচ্ছে, এটা সব থেকে অসহ্য। পিজ্জাটা অসাম। বাই।